গুজরাট থেকে বাংলার এক শ্রমিক আমাদের দপ্তরে ভিডিও বার্তা পাঠিয়েছেন। ভিডিওতে দেখা যাচ্ছে তিনি কর্মস্থলে যুক্ত রয়েছেন। তিনি জানিয়েছেন, গুজরাটের আহমেদাবাদে কাজ করে মাসে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আয় করেন। শ্রমিকের নাম এমডি মিজাদার আলী, বাড়ি মালদা জেলার মানিকচক থানা এনায়েতপুর গ্রামে। তার দাবি, ভিন রাজ্যে কাজ করলে মাস শেষে ভালো রোজগার হয়, ছুটি ছাটাও মেলে, কিন্তু নিজের রাজ্যে ফিরলে মাসে মাত্র পাঁচ হাজার টাকা ভাতা দেওয়া হবে বলে জানানো হচ্ছে। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। শুধু তিনিই নয়, এইভাবে আরো অনেক পরিযায়ী শ্রমিক সেলফি বার্তা পাঠাচ্ছেন আমাদের কাছে। তাদের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেকার ভাতা ঘোষণা করার পর থেকে এই ধরনের বার্তা প্রকাশ্যে আসছে। যদিও এই বক্তব্যের দায় বক্তার নিজস্ব। এর সাথে নিউজ বাজার টোয়েন্টি ফোর এর কোনো ব্যক্তিগত স্বার্থ নেই।
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা যে উদ্যোগটা নিয়েছে কি পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে দিব, বাড়ি ফিরতে হবে। তো আমাদের তো পাঁচ হাজারের মধ্যে হবে না। আমাদের পরিবার খরচা আছে দশ থেকে কুড়ি হাজার। আমরা ভাতা চাই না, আমরা আমাদের রাজ্যে কাজ চাই। আমরা একটা টাকা নিব না, আমাদেরকে কাজ দিন, কাজ চাই আমরা। পাঁচ হাজারে কী হবে? ছেলে মেয়েকে পড়াবো কি নিজে খাবো কি ওষুধ আনবো? পাঁচ হাজার কিছু হবে না ম্যাডাম। আমরা এটা চাই, আমাদের রাজ্যে কাজ খুলে দিন। আমরা ভাতা চাই না পাঁচ হাজার, আমাদেরকে ভাতা চাই না ম্যাডাম। আমাদের এক বেঙ্গলে কাজ খুলে দেন, আমরা পরিযায়ী শ্রমিক হতে চাই না আর। আমি এখন আছি গুজরাটে আহমেদাবাদে। আমার বাড়ি মালদা জেলা মানিকচক ব্লকে ইনাদপুর অঞ্চলে। আমার নাম জিমিদার মমিন। আমি এটাই বার্তা দিতে চাই, আমরা পাঁচ হাজার চাই না, আমরা কাজ চাই, ভাতা নয়। আমরা ভাতা চাই না, আমরা কাজ চাই। চার কাজ দিন, এটাই আমার দাবি। আমার নাম জিমিদার, আমার বাড়ি মালদা, মালদা মানিকচক, মানিকচক ব্লক, আমাদের এনাদপুর অঞ্চলে বাড়ি। আমি এখন আহমেদাবাদে আছি, গুজরাট আহমেদাবাদে পরিযায়ী শ্রমিক বলছি আমি। আমার নাম জিমিদার মমিন, আমি পরিযায়ী শ্রমিক আছি।